জাপানে বর্তমানে এই বাসায় অলরেডি দেড় বছর হয়েছে আসছি। এই বাসা খুব শীঘ্রই এই বাসা ছেড়ে চলে যাব। তো এখন ভাবলাম যাওয়ার আগে একটা ভিডিও করে রাখি। রুমে এন্ট্রি নিলাম। এন্ট্রি নেওয়ার পরেই হচ্ছে ডান দিকে হচ্ছে ওয়াশরুম। লাইট অন করে দিই। হচ্ছে আমাদের ওয়াশরুম। ওয়াশরুম থেকে শুরু করি। এই হচ্ছে ওয়াশরুম। ওয়াশরুম হচ্ছে ওই যে এর আগে দেখাইছিলাম, এখানে বাটন বুটন সব দেওয়া আছে, কোনো ঝামেলা নেই। পাশেই হচ্ছে আমাদের গোসলখানা। অন করি, এই হচ্ছে আমাদের গোসলখানা। ছোট্ট একটা বাথটাব আছে। এরপরে একটু স্পেস, ছোট স্পেসের পরে হচ্ছে এখানে রান্নাঘর। তো এখানে হচ্ছে একটাই চুলা আছে। আমি এখন নুডলস রান্না করতেছি। তার পাশে আছে হচ্ছে ওভেন, তারপর রাইস কুকার, আর এই পাশে হচ্ছে আমাদের ছোট একটা ফ্রিজ। তার এই পাশে হচ্ছে আপনার হচ্ছে ওয়াশিং মেশিন, ময়লার বাক্স দুইটা, এখানে একটা প্লাস্টিক আর একটা হচ্ছে ওই খাবারের যেই অতিরিক্ত যে ময়লা, খাবারের ময়লাগুলো। আর আরও দরকার আছে, তারপরে এখানে একটা করছি হচ্ছে এটা কাগজের যত জিনিস আছে ওগুলো আলাদা, ঠিক আছে। জাপানের ময়লা যেহেতু আলাদা আলাদা ফেলতে হয়। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের দুইটা রুম আছে। এটা একটু ছোট তুলনামূলক, এটাতে আমার কলিগ থাকে, আর এটা একটু বড়। তো বড়টা ভিতরে আমি ঢুকে গেছি। এই হচ্ছে আমার রুম। তো রুমের ভিতরে পাশে একটা বক্স আছে, এখানে আমি নিজে আনছি এই টেবিলটা কম্পিউটারের জন্য। বিছানা আছে ফ্লোটিং। এটা হচ্ছে আমাদের এই আলমারি আর কি, এখানে সেট আপ করা আর কি, অ্যাডজাস্ট করা। এখানে দুজনেই কাপড় চোপড় রাখি। তো এই পাশ দিয়েও গেট খুলে ওই রুমে যাওয়া যায়, আবার ওই পাশ দিয়েও যাওয়া যায়। আর এই পাশে হচ্ছে আমাদের বারান্দা। এখান থেকে একবার টোটাল মেইন রাস্তার সাথেই তো বাসাটা, খুবই সুন্দর, সব কিছুই সহজলভ্য। আমার কলিগে যে মিষ্টি কুমড়ার বিচি শুকাইতে দিছে। আর এই যে বাসার নিচে হচ্ছে লসন, আমরা তিনতলায় থাকি। এই লসন সাধারণত বাংলাদেশের স্টুডেন্ট যারা আসে তারা এই লসন বা অন্যান্য যেই ছোটো ছোটো স্টোরগুলো আছে কনভিনিয়েন্ট, এগুলোতে জব করে। আর বাসার আশেপাশে হচ্ছে ওই সামনে যে বড় বিল্ডিং, এই বিল্ডিংয়ের ওই পাশে হচ্ছে আমার হচ্ছে স্টেশন। ওই যে ট্রেন দেখা যায় এখানে, জানি না, ওই যে ট্রেন যাচ্ছে।
খুবই মানে সুবিধাজনক, একবার যেহেতু কাছাকাছি সব কিছু। ভিডিওটা করার একটা কারণ সেটা হচ্ছে গতকালকে পোস্ট দেখলাম একটা বাংলাদেশি গ্রুপে জাপানিজদের স্টুডেন্টরা বাসা একবার নোংরা অবস্থা করে ছেড়ে দিয়ে গেছে। তারা দেড় থেকে দুই বছর থাকে এবারে যেরকমই। আমরা অলরেডি এই বাসায় দেড় বছর প্লাস হয়ে গেছে, এখন পর্যন্ত যতটা পারি ক্লিয়ার রাখা হয়েছে। বিশেষ করে আমার কলিগ, আমি চেষ্টা করছি যতটুকু নিট অ্যান্ড ক্লিন থাকা যায়। এই ছিল আমাদের দুইজনের ছোট্ট বাসা, আমরা দুজনেই থাকি এই বাসাতে, ঝামেলা কম, নিরিবিলি। আমার নুডলস রান্না অলরেডি হয়ে গেছে।